আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। দূরের বা কাছের যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকেও সকাল থেকে একদম ভিডিওটা স্টার্ট করেছি। সকালে প্রথমে দুটো ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখানে চা বানাচ্ছি। আজকেও আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ওগুলো দেশি মুরগির ডিম আমার শাশুড়ি পাঠিয়েছিল, তো আমি সেটাই সেদ্ধ করছি। তো দেশি মুরগির ডিম তো খেতে খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ডের খুব পছন্দের একটা জিনিস। সে হচ্ছে দেশি মুরগির ডিম হলে সে দুটো তিনটে খাবে, মানে এত পছন্দ করে সে। আমার শাশুড়ি যেখান থেকেই পাই দিয়ে পাঠায়, আমার মাও দিয়ে পাঠায়, মানে আমার মায়েদের মুরগি আছে, মা দিয়ে পাঠায় মুরগির ডিম, আর আমার শাশুড়ি কিনে দিয়ে পাঠায়। যেহেতু তার ছেলে খেতে খুব ভালোবাসে, সে যেখান থেকে হোক জোগাড় করে দিয়ে পাঠায়। তো আমি সিদ্ধ করছিলাম, তো সিদ্ধটা হয়ে গেছে, আর ওইদিকে চাটাও হয়ে গিয়েছে, আর ডিমটাকে ছাড়িয়ে নিচ্ছিলাম, আর একটু ভালো করে সেদ্ধ করেছিলাম। আমার হাজব্যান্ড একটু হাফ সেদ্ধ খেতে ভালোবাসে, আজকে একটু চাপ করে সেদ্ধ হয়ে গিয়েছে, তবুও খেয়ে বলছিল না ভালো হয়েছে, গরম গরম যেহেতু খাচ্ছিল। আর গরম জিনিস কিন্তু যে কোনোই খেতে ভালো লাগে, সে খারাপ হোক আর ভালোই হোক, গরম হলে একটু খাওয়া হয়ে যায়। তো এখানে আমার চাটাও হয়ে গিয়েছিল, তো চাটাও ছেঁকে নিচ্ছিলাম। দুজনের ছেঁকেছিলাম চা, তারপরে শেষে মেয়েও বললো আমিও একটু চা খাবো, কারণ বৃষ্টি হচ্ছিলো, ওরও খেতে হয়তো শখ যাচ্ছিলো, তারপর ওকেও দিয়েছিলাম চা। তো আমরা এখানে চা খেতে বসে গিয়েছিলাম, চা বিস্কিট টোস্ট সব কিছু নিয়েছিলাম। আর এই পাউরুটি আমাদের বাড়ির সামনে দিয়ে মানে বেকারি একটা লোক পাউরুটি নিয়ে যাচ্ছিলো, তো আমার হাজব্যান্ড নিয়ে রেখেছিল। সকালে সে নামাজ পড়তে উঠেছিল, তখন দেখেছিল, মানে যাচ্ছিল তখন দেখেছিল, দেখে সে নিয়ে রেখেছিল। আমি উঠে দেখলাম যে পাউরুটি নিয়েছে, বলি ভালোই করেছে, অনেক দিন পর হচ্ছে যে পাউরুটি খাওয়া হবে, কারণ আমরা বেশি রুটি পরোটা ঘরেই বানাই, বাইরের জিনিস একটু কম খাবার চেষ্টা করি, যেহেতু খেলে তো শরীর খারাপ করবে। তো চায়ের সাথে আমরা একটা খেয়েছিলাম, তারপরে মেয়ে বলল পরে আমাকে সেঁকে দেবে, তো ওকে সেটাই বাটার দিয়ে সেঁকে দিচ্ছিলাম, একটু একটু করে বাটার দিয়ে সেই গোল রুটিটাকে দু পিস করে সেটাকে আমি সেঁকে দিয়েছি। আর এখানে চিকেন ভাজা ছিল, তো সেটা দিয়েই বলছে খাবে, তো আমার হাজব্যান্ডও বললো তাহলে আমিও খেয়ে নেব। তো একসাথেই ওদের বাপ মেয়েকে একসাথেই দিয়ে দিচ্ছিলাম যে তোমরা দুজনে একসাথে খেয়ে নাও। তো খাচ্ছিলো গরম গরম, ওই জন্যেই সেঁকে দিচ্ছিলাম যে খেয়ে নাও। আমি খাবার সবসময় খাবার সময়ই সেঁকি, যেহেতু গরম গরম খাবার একটু খেতে মন যাবে, কারুর খেতে না ইচ্ছা হলেও সে খেতে পারবে একটু হলেও। তো হাজব্যান্ড আর মেয়ে দুজনে খেয়ে নিল। তো আমি এখানে রান্নার ব্যবস্থা করছিলাম। তো আমার হাজব্যান্ড বাঁধাকপি নিয়ে আসছে, তো গরুর মাংস দিয়ে রান্না করব বলে। তো এখানে আমি গরুর মাংসটা বার করে নিয়েছি। এই গরুর মাংসগুলো আগের দিন অনেকটা নিয়ে আসছিল, তো ফ্রিজে রেখেছিলাম, সেটাই বার করে নিয়েছি।
আজকে নিয়ে আসেনি গরুর মাংস, আজকে শুধু কপিটা নিয়ে আসছিল। তো আমি সেই বাঁধাকপিটাকেই ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছিলাম। যেহেতু বাঁধাকপি দিয়ে গরুর মাংস দিয়ে করব, আর কিছু করব না। আমার হাজব্যান্ড বলে একটাই তরকারি করো, বেশি কিছু করো না, বেশি কিছু হাবজা গোবজা করলে উনি খেতে ভালোবাসেন না, বলছে একটাই, যে কিছু একটাই বানাও। তো আমি সেই জন্য বাঁধাকপিটাকে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছিলাম। এতে দুটো আলুও দিয়েছিলাম, পরিষ্কার করে এগুলোকে ধুয়ে নিচ্ছিলাম। ভালো করে ধুয়ে এটাকে একটা ঠেকাই ঝরাতে দেব। আর এদিকে গরুর মাংসটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব বলে একটা বড় কুকারে গরুর মাংসটা নিচ্ছিলাম, কারণ কফি তো দিলে অনেকটা ফুলে থাকবে, তারপরে আস্তে আস্তে কমে যাবে। তো সেই জন্য আমি বড় কুকারে নিয়েছি। এখানে বেশি 750-র মতো গরুর মাংস নিয়েছিলাম। পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আর আদা রসুনের পেস্টটা আমি সবসময় আগে থেকেই তৈরি করে রাখি, কারণ অনেক কাজ থাকে বাড়িতে, রোজের করা আর হয়ে ওঠে না, ওই জন্য একেবারে করে রাখি, অনেক দিন হয়ে যায়। আর সর্ষের তেল দিলাম, কোনো দিন কোনো দিন সর্ষের তেল খাই বা কোনো দিন কোনো দিন সয়াবিন তেল খাই, তো সেই জন্যই বলি যে আজকে সর্ষের তেল খেয়েছি। তো সেই সরিষার তেলটাই দিয়ে ভালো করে সব কিছু গুঁড়ো মশলা দিয়ে যেরকম দিই, গোটা গরম মশলা, গুঁড়ো মশলা সব দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। হাতে মাখানোতে কিন্তু অনেক মজা হয়। এটা আমি প্রতিদিনই হাতে মাখিয়েই করি। আপনারা তো হাতে মাখিয়ে দেখেছি আমি অনেক ভিডিওতে করেন, তো এটা কিন্তু সত্যি যে হাতে মাখিয়ে গরুর মাংস খেতে অনেক মজা লাগে। তো আমি গরুর মাংসটা দুটো সিটি মারিয়ে নিয়েছিলাম, হাফ সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেটাই হাওয়া চলে যেতে কুকারের ঢাকাটা খুলে নিচ্ছিলাম, দেখে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো নেড়ে চেড়ে এবার ওতে কফিটা দেবো বলে ওই জন্যে দেখছিলাম যে পানিটা কতটা আছে, কমে গেলে ওতে এবার কফিটা আস্তে আস্তে করে দিয়ে দেবো। আর কফিটা অনেকটা তো আস্তে আস্তে করে দেবো, কমবে, আবার আস্তে আস্তে করে দিয়ে এরকমই করি, কারণ ওই জন্যেই আমি বড় কুকার নিয়েছি, কারণ কফি তো দেখাই অনেকটা, আবার কমে যায়। কফি বলো, শাক বলো, এগুলো হচ্ছে যে অনেকটা দেখাই, কিন্তু রান্না করো তারপরে দেখবে একটুখানি হয়ে যাবে। তো গোটা কফিটাই নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা দুবেলাই খাবো এই তরকারিটা, সেই জন্য গোটা কফিটা নিয়ে নিয়েছিলাম। আর কফি গরুর মাংস যেহেতু বাড়ির মেয়ে, আমার হাজবেন্ড সবাই পছন্দ করে বাড়ির, তো সেই জন্য পুরোটাই নিয়ে নিয়েছিলাম যে খেয়ে নেবে। বা রুটির সাথেও আমাকে এই গরুর মাংস দিয়ে কফি দিয়ে খুব ভালো লাগে, গরম গরম রুটি হবে খেয়ে নেব কফি দিয়ে। কফি গরুর মাংসর তরকারি অনেক মজা হয়। আপনারা কে কে খেয়েছেন গরুর মাংস দিয়ে কফি দিয়ে আমাকে কমেন্টে জানাবেন। বাঁধাকপি দিয়ে, ফুলকপি দিয়ে আমরা এসব দিয়ে খুবই পছন্দ করি। তো সবগুলো কফি দিয়ে দিয়েছিলাম, দিয়ে চাপা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে চাপা দিয়ে আবার দুটো সিটি মেরে নিয়েছিলাম, হয়ে গিয়েছে। আমি এতে কোনো ঝোল রাখবো না, আর বেশি ঘাঁটা পাটাও করবো না, এমনি জাস্ট কষা কষা ঝোল হয়েছে, তো সেরকম করেছি। তো হাজবেন্ডকে বার করে দিচ্ছিলাম।
বলছি খেয়ে নাও তুমি। এবার আমারটাও বার করে নেব। আমি ভাতের প্লেটেই নিয়ে নিয়েছিলাম, আমি অত বাটিতে ফাটিতে নিই না, আমি প্লেটে নিয়ে খেয়ে নিই। মানে আমাকে যেরকম খেতে ভালো লাগে আমি সেরকমই বলছি যে আমি প্লেটে নিয়েই খেয়ে নিই, ভাতের ওপরেই নিয়ে। আর আমি মাংস আমাকে পছন্দ নয়, আমাকে হাড় থাকবে মাংসতে সেরকম পছন্দ, মাংস আমি খেতে পারি নাই। তারপরে বিকালে আমার হাজব্যান্ড ডাঙায় গিয়েছিল, আমাদের ডাঙায় অনেক পেয়ারা হয়েছিল। আমরা দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে, তো হাজব্যান্ড বললো তবে আমি একটু ডাঙায় যাই, তো সেখান থেকে অনেক অনেক পেয়ারা তুলে নিয়ে আসছে। আমরা তো এত পেয়ারা খাবো না, সবাইকে দেবো, ভাগ করে দিয়ে দেবো সবাইকে। তো ভিডিওটা এতক্ষণ সকলে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সকলের সুস্থতা কামনা করি, আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।